আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা দিতে পারলি না। কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে। জবাব তোমাকে দিতেই হবে। আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে গোল্ডেন পাইলি না, কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়া কয়, বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো না কি হয়েছে, ইনশাল্লাহ সামনে পাইবা। মাথায় যখন জ্বর উঠে, অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দে, ওষুধ দে, মা যখন হাতটা বুলাইয়া দে, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়। মায়ের পরশটা এমন একটা পরশ। এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না আমি কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি। এই মানুষটা হলো তোমার মা। এই জন্য এই মানুষটা তোর শত্রু না, এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের বোধ দোয়াই তুমি পথের ভিখারি হবে। কথা বলেন ঠিক না বেঠে? মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি তাহিরি আজকে যখন মাহফিল আসছি, আমার আম্মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসলাম। সকালবেলার খাবারটা আমার আম্মা নিজে আমারে নিয়ে দিছে, আমি খাবার খাইলাম। আমি যখন রাতের বেলা বাড়িতে গেলাম, আম্মা আমার কাছে কলা আইনা দিছে। আমাকে গরমের দিন কলা খেলে গলা ভাঙতো না, খুব ভালো কলা খেয়ে নে। আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাইয়া আমার কাছে আইনা দিয়া দিছে। এই যে একটা চিত্র, এই যে একটা সিনারি, আমি কেমনে ভুলমু? ওই মা যদি দুনিয়ার থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না, যেমন করে আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না। এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। মা তোর আপন কইর যতন, মা তোরা আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়ের মতো, এই জগতে কেউ হবে না। মা বাবার মনে কষ্ট দিয়া তাহির সামনে বৈশা কাশীপুরের জমিনে আমার ওয়াজ শূন্য শূন্য মারহাবা মারহাবা বলবা। মা বাবার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করবা, তোর মতন মুড়ি তাহিরি দরকার। আর মা বাবার মনে কষ্ট দিয়া ফার্স্ট গ্যালারিতে বসে বসে ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহিরি দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে এরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। আজকে বড় কষ্ট লাগে ওয়াজ দিয়া হবে কি, এমন কোন সংসার নাই বিয়ের আগে ফুলাবন মার মোটামুটি সম্মান করে, বিয়ের পরে সন্তান মায়ের সঙ্গে রাগ করে কথা বলে, বিয়ের পরে সন্তান মাকে বৃদ্ধাঙ্গুল দেখায়া কথা বলে। আপনারা জবান খুলে বলেন, মা বাবা যদি বদদুয়া দেয় আমাদের কোনো উপায় আসেনি? আল্লাহু আকবার কোন হয়। এই জন্য যুবক ভাইরা আমার, আমি তাহিরি আজকে যখন মাহফিল আসছি, আমার আম্মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসলাম। সকালবেলার খাবারটা আমার আম্মা নিজে আমারে নিয়ে দিছে, আমি খাবার খাইলাম। আমি যখন রাতের বেলা বাড়িতে গেলাম, আম্মা আমার কাছে কলা আইনা দিছে। আম্মা তো গরমের দিন কলা খেলে গলা ভাঙতো না, খুব ভালো কলা খেয়ে নে। আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাইয়া আমার কাছে আইনা দিয়া দিছে। এই যে একটা চিত্র, এই যে একটা সিনারি, আমি কেমনে ভুলবো? ওই মা যদি দুনিয়া থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না, যেমন করে আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না। তিন বছর উনত্রিশ দিন হয়ে গেছে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে। আজকে আমার আব্বা দুনিয়াতে নাই। এই নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ থেকে মাহফিল করে বাড়িতে যখন আমি যাইতাম, ডিআইটি মাদ্রাসায় চাকরি করতাম, বাবা জিজ্ঞাসা করতো কেমন চলছে, টাকা পয়সা লাগবে না, আউলাদ রাসূলের খেদমত, আউলাদ রাসূলের মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, আল্লাহ তোমারে বরকত দিব। বলছে টাকা পয়সা বড় না, আল্লাহর ওলি আল্লাহ আউলাদ রাসূলের প্রতিষ্ঠানের মধ্যে খেদমত কইরা যাও, শাহিনশাহ শ্রীকুটির এই মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, তোমার কোনো কিছুর অভাব হবে না। এখন বাবা এমন ভাবে আল্লাহর ওলি দরবারে গুইরা গুইরা আমার জন্য দোয়া করত, কারণ এই পৃথিবীতে দুইটা মানুষ স্বার্থ নিয়ে দোয়া করে না, একটা হলো তোর বাবা আর একটা হলো তোমার মা। আমার বাবা আমার জন্য দোয়া করছে। আমি মাহফিল দিকে যাওয়ার সময় ঘরের দরজাটা লাগানো থাকতো, আমার আব্বা একটু খুললা রাখতো শেষ রাইতে, তাহিরি আয়েশা তো আমার দেখবে, আমার সঙ্গে কথা বলবে। এখন আমি বাড়িতে যাই, দরজার জায়গায় দরজা, খাটের জায়গায় খাট, বিছানার জায়গায় বিছানা, সবই ঠিকই আছে আগের মতো।
কিন্তু আমার আব্বা দুনিয়াতে নাই।
আমার আব্বা দুনিয়াতে নাই, আমি আমার আব্বার পাগল, আমি আমার আমার চাইতে সুরকার নাই, আমার চাইতে বুঝদার বক্তার অভাব নাই, আমার চাইতে বক্তার অভাব নাই, যেখানে যাই বাংলাদেশে হাজার
আমি আমার আব্বার পাগল, আমি আমার মায়ের ভক্ত। আমার চাইতে সুরকার দেশে অভাব নাই, আমার চাইতে বুঝদার বক্তার অভাব নাই, আমার চাইতে এলেমল বক্তার অভাব নাই, কিন্তু যেখানে যাই বাংলাদেশে আমি কিছু বুঝি না, হাজার হাজার লোক ভাঙ্গা এসে পড়ে। এটা একমাত্র আমার মায়ের দোয়ার বদৌলতে।
একমাত্র আমার মায়ের দোয়ার আমার এই আব্বা চলে গেছে, আমি একটা কাজ করলে আমি বলছি আব্বা যা করে তাই, কিন্তু এখন একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি, কাজের লাগাল পাই না, ওই পারো লাগাল পাই না।
আমার আব্বা দোয়া করতেন, এই আব্বা চলে গেছে। আগে একটা কাজ করলে আমি বলছি আব্বা যা করে তাই, কিন্তু এখন একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি, কাজের এই পারও লাগাল পাই না, ওই পারও লাগাল পাই না। আজকে আমার আব্বা চলে গেছে, আমি জানি বাবা হারা ব্যথা কত।
আমার আব্বা আমি জানি বাবা হারা ব্যথা কত, এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বাবা
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা। আপনারা এটা বুঝতেন না, আমার আব্বা গেছে তো আমি নিজের হাতে কবর নামাই দিয়ে ইসলাম।
আপনারা এটা বুঝতেন আব্বা গেছে তো নিজের হাতে কবর নামাই জানি চেহারা এখন কত চেহারা দেখি বাবার
আমি জানি সেই চেহারা এখনো ভাসে, কত চেহারা দেখি বাবার মতো লাগে না। ওয়াজ তো শুনতেছিনি, হয়তো বুল্লা যাবেন গে ওয়াজ, কিন্তু অন্তত পক্ষে কবর হইতে একদিন যাবেন, মায়ের খেদমত তো প্রতিদিন।
হয়তো ভুলে যাবেন ওয়াজ, অন্তত কবর হইতে একদিন যাবেন, মায়ের খেদমত তো প্রতিদিন।
এই জন্য কিছু কথা বইলা যায় যেন ওয়াজের তাসিরটা আপনার ঘরের মধ্যে পড়ে।
আপনার আপনি জানেন না, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধু
আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে গোল্ডেন পাইলি না, কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়া কয় বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো না কি হয়েছে, ইনশাল্লাহ সামনে পাইবা।
বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছে কি হয়েছে,
মাথায় যখন জ্বর উঠে, অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দে, ওষুধ দে, মা যখন হাতটা বুলাইয়া দে, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়।
যখন জ্বর উঠে অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি হাতটা জ্বর ভালো হয়ে যায়।
মায়ের পরশটা এমন একটা পরশ।
মায়ের এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলে বলবে না কষ্ট করে বাজার করে আনছি, এটা
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না আমি কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি।
একটা মানুষ বলবে না যে আমি খাইনি, এই মানুষটা হলো তোমার মা, এই
এই মানুষটা হলো তোমার মা। এই জন্য এই মানুষটা তোর শত্রু না, এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের বোধ দোয়াই তুমি পথের ভিখারি হবে।
এই মানুষটার দোয়াই তুমি ওলি হবে, মানুষের
কথা বলেন ঠিক না বেঠে? বাবা গো বাবা, খুব কষ্ট পাবো যদি এখন কথা কন, খুব কষ্ট পাবো যদি এখন কথা কন।
কষ্ট পাবো যদি এখন কথা কন, কষ্ট পাবো যদি এখন কথা কন।
বাবা গো বাবা, বাপের কথা কেউ কয় না তো, আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না।
বেশি কষ্ট
খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইবো, ঋণ করে বাজারটা করে নিয়ে আসে, কিন্তু ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপটা কিন্তু খুললে কয় না।
খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লইব, টাকা পকেটে নাই, আমার কি খাইবো, ঋণ করে বাজার করে নিয়ে আসে, ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপ কয় বাপে বারোশো টাকা বেতন পাইছে,
আরে বাপে বারোশো টাকা বেতন পাইছে, কয়েকটা ছেলেরে কয়েকটা ছেলেরে লেখাপড়া করাইছে, কিন্তু কোনোদিন বুঝতে দেয় নাই যে ফর্ম ফিল আপের টাকাটা কোথায় থেকে আনছে, কোনোদিন বুঝতে দেয় নাই রেজিস্ট্রেশন টাকাটা কোথায় থেকে আনছে। আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা দিতে পারলি না।
কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
দিন জায়গা দিল, বিশাল মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা বৃদ্ধাশ্রমে।
জবাব তোমাকে দিতেই হবে।
জবাব তোমাকে
তিনবার বলো ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো? জবাব তোমাকে দিতে হবে।
জবাব তোমাকে দিতে দরকার নাই।
দরকার নাই ওই শ্রোতা, যেই শ্রোতা তাহিরি সামনে এসে বলবে যে হুজুর আমি আপনার ভক্ত, বাড়িতে মার গায়ে জড়াবে রক্ত, মায়ের বুকে জড়াবি রক্ত।
ওই শ্রোতা, শ্রোতা তাহিরের সামনে এসে বলবে যে হুজুর আমি আপনার বাড়িতে মার গায়ে জড়াবি রক্ত, মায়ের বুকে জড়াবি রক্ত।
আমি ওই শ্রোতা চাই না, আমি ওই শ্রোতা চাই যেই শ্রোতা মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে আজকে রাতে বলবে আম্মা আমি যা করছি ভুল করছি, আর তোমার কষ্ট দিব না।
ওই ওই শ্রোতা চাই যেই শ্রোতা মায়ের পায়ে আম্মা আমি যা করছি আর তোমার কষ্ট দিব না।
কেন?
কেন?
তুমি কষ্ট পেলে নাকি আল্লাহ কষ্ট পায়।
তুমি কষ্ট পেলে নাকি আল্লাহ কষ্ট পায়।
মা আমি ভুল করছি, তাহির হুজুর কইছে, তাহির হুজুর আম্মা নাকি তাহির হুজুর লেগে দোয়া করছে, দোয়া করার পরে নাকি এইভাবে ওয়াজ নসিহত করে, আম্মা ওই দোয়াটা একটু আমার কইরা দাও না।
আমি তাহির কইছে, দোয়া করে নাকি এইভাবে আম্মা ওই দোয়াটা আমার কইরা দাও না।
দেখবেন মা চোখের পানি ফালায়া মুচ্ছা কইব, ফুত আমার মনে কোনো কষ্ট নাই আব্বা, তুমি ভালো থাকলে আমি ভালো, তুমি ভালো করে চলাফেরা করো।
দেখবেন মা চোখের পানি ফালায় মুছে কইব, আমার মনে কোনো কষ্ট নাই আব্বা, তুমি ভালো থাকলে আমি ভালো, তুমি ভালো করে চলাফেরা।
এই এই ছেলে, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
এই ছেলে, স্নেহ তোমার পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
স্নেহ তোমার কাছে পেলাম, আজকে হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে,
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি,
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, কথা মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা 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 কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহু এই বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আমার নবী বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টি আল্লাহর।
আমি গত সপ্তাহে গত সপ্তাহে আমি গাড়িতে বৈশা গজলটা লেখছি, কইতাম নি বাজান?
আমি গত গত সপ্তাহে আমি গাড়িতে বসে গজলটা লিখছি, মার গজল গাইছি, মার গজল।
মার গজল গাইছি, মার গজল। আ নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই।
ভালোবাসে আমার মা তবে যার তুলনা।
একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, দেখেন আমি মা বাপের কথা টান দিতে দিরি প্রত্যেকটা পোলাপনের চেহারা মলিন হয়ে গেছে।
কান্দিতে খারাপ আসলে প্রত্যেকটা পোলাই তার
আসলে কি জানেন, প্রত্যেকটা পোলাই তার মা বাপরে ভালোবাসে। দেখবেন ঈদ আসলে টাকা চাকরি করলে যা কিছু করুক না না করুক, কিন্তু ছুটিতে মা বাপরে দেখার জন্য মনটা বেকুল হয়ে যায়।
ছুটিতে মা বাপের
কথা কোন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই।
এই জন্য বলছিলাম, ভালোবাসে আমার মা তবে যার নাই
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই।
ভালোবাসে আমার মা তবে যার নাই।
সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন।
সেই তোমার চলে গেলে সার হইব জগতে হবে মায়ের, এই জগতে হবে মায়ের।
মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়ের মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মায়, ববে যার তুলনা না। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
এই যে দেখেন আশরাফি চোখের পানি ফালায় কান্দে। যে মারে ভালোবাসে যত, তার মনে ব্যথা তত। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এই মার পাগলরা মায়ের জন্য দুইটা হাত তুলেন তো দেখি, মায়ের জন্য তুলেন তো। হাইরে মা জননী, হাত লাড়ায় বলো আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আল্লাহু আকবার কন্যা। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। অনেকের মানে শুধু মানে, শুধু মানে, শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না গো হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মানে শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মানে। এ যুবক, আজকে থেকে ওয়াদা, কালকে কি বার? জুম্মার নামাজের পরে যার বাপ নাই, আমিও যাবো ওই বাবার কবরে পারে যায় বলবা রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এই বাবার জন্য কালকে যারা দোয়া করবা, আর যাদের মা বাবা বেঁচে আছে ওই মা বাবার পায়ে যায় দইরা মাপ চাইয়া বলবা, আম্মা আর জীবনে তোমার কষ্ট দিব না, কারণ আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার পায়ের নিচেই নাকি আমার জান্নাত। ও আম্মা গো, জান্নাতটা কই, জান্নাতটা কই? মা যখন বলবে আল্লাহ আমার পোলারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও, মায়ের দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না। আমার আল্লাহ মায়ের দুয়ার বরকতে কোনো সার্টিফিকেটও লাগবে না, আমার আল্লাহ বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া দিবে। এই জন্য তাহিরি ওয়াজ পাগলামি মনে করো না, সাবধান বলে দিলাম। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, সুদ খাবেন না, হারাম খাবেন না, নেশা করবেন না, আল্লাহকে মানার মতো মানবেন, ওলি আল্লাহর দামান ধরবেন, নবীরে জানের চাইতে বেশি মহব্বত করবেন। যেই কবরে মা নাই, যেই কবরে বাবা নাই, ওই কবরে আমার নবী থাকার ক্ষমতা আছে না না? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আজকে থেকে ওয়াদা বিদায় বেলার কথার একটাই হলো, চারটা জিনিস মনে রাখবেন। কয়টা বলেন? এবাদত। আওয়াজ আসতে হয়েছে যুবক পোলাপাইন। এবাদত, মহব্বত, সোহবত, খেদমত, আল্লাহ, রাসূল, আল্লাহর ওলি, মা বাপ। এই চারটার মালা যদি গলায় লাগাইতে পারো, খোদার কসম আপনার জীবন জিরো থেকে হিরো হয়ে যাবে।